সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। জামালপুর জেলা ইসলামপুর উপজেলার অন্যতম এক দশ নং গাইবান্ধা ইউনিয়নের নাপিতের চর গরুর হাট। এই গরুর হাটটি হলো এই বছরের কোরবানি ঈদের জন্য শেষ হাট। তো এখানে হাজার হাজার গরু উঠছে। যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের জন্য সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন নাপিতের চর পশুর হাটের কর্তৃপক্ষরা। এখানে গাড়ি রাখার ব্যবস্থা করে দিয়েছেন এবং আপনি যদি এখনও না এসে থাকেন, কোনো এক সময় এসে ঘুরে যাবেন। ঘুরে গেলে আপনি বুঝতে পারবেন এই হাটটি কত সুন্দরভাবে পরিচালনা করছেন। তো আজকে অনেক গরু বেচা কিনা হয়েছে, যারা এখনও গরু কিনে নাই তারা আজকে কিনলেন। আগামীকালের কোরবানির আগামীকাল সকাল থেকে কোরবানি ঈদ শুরু হয়ে গেল। তো যারা এই ঈদে আমাদের নাপিতের চর গরুর হাট থেকে গরু কিনেন নাই, মিস করেছেন, আগামী বছরে কোরবানি ঈদে অবশ্যই আসবেন, গরু কিনে যাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মন্ডল ভাই, জামালপুর।